তামাদির ৩ ধারায় বলা হয়েছে তামাদির মেয়াদান্তে মামলা ইত্যাদি খারিজ। অর্থাৎ তামাদি আইনের ৩ ধারায় তিনটি বিষয়ের কথা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে মামলা, তারপর দ্বিতীয়তে আপিল, তৃতীয়তে আবেদন। তো তামাদি আইনের ৩ ধারায় নির্দিষ্ট সময়সীমার পর মামলা, আপিল এবং আবেদন দায়ের করলে উহা খারিজ হইবে। তামাদি আইনের ৩ ধারার বিধান মোতাবেক তামাদি সময়ের পরে মামলা, আপিল এবং আবেদন দায়ের করলে আদালত উহা খারিজ করে দিবেন। এক্ষেত্রে বিবাদী পক্ষ বা অপর পক্ষ বা প্রতিপক্ষ তামাদির প্রশ্ন নিয়ে কোনো আপত্তি উত্থাপন করুক আর নাই করুক, যেহেতু বিষয়টি আইন দ্বারা বারিত সেহেতু আদালত নিজ উদ্যোগে খারিজ করিয়ে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, কখন মামলা দায়ের করা হয়েছে বলে গণ্য হবে? আদালতের উপযুক্ত কর্মকর্তার নিকট আর্জি উপস্থিত করিলেই মামলা দায়ের করা হইয়াছে বলিয়া গণ্য হইবে। মামলা দায়েরকারী নিঃস্ব ব্যক্তি হলে নিঃস্ব হিসেবে মামলা করিবার অনুমতির জন্য দরখাস্ত দায়ের করার সাথে সাথেই মামলা দায়ের করা হইয়াছে বলিয়া গণ্য হইবে। প্রশ্ন হচ্ছে, তামাদি আইনের ৩ ধারার মামলা, আপিল এবং আবেদন খারিজ আদালতের কিরূপ ক্ষমতা? তামাদি আইনের ৩ ধারার মামলা, আপিল এবং আবেদন খারিজ আদালতের জন্য বাধ্যতামূলক, কারণ ইহা আইন দ্বারা বারিত। এক্ষেত্রে পক্ষগণ একমত হইয়া তামাদির সময় বাড়াইতে পারিবে না। এখন প্রশ্ন হচ্ছে, মামলা, আপিল, আবেদনটি যে তামাদিতে বারিত নয় উহা কে প্রমাণ করবেন? তামাদিতে বারিত নয় উহা প্রমাণের দায়িত্ব হচ্ছে মামলার ক্ষেত্রে বাদী প্রমাণ করবে যে মামলাটি তামাদিতে বারিত নয়। আপিলের ক্ষেত্রে আপিলকারী প্রমাণ করবে যে আপিলটি তামাদিতে বারিত নয়। আবেদনের ক্ষেত্রে আবেদনকারী প্রমাণ করবে যে আবেদনটি তামাদিতে বারিত নয়। তো তামাদি আইনের ৩ ধারায় বিষয়বস্তু হচ্ছে তিনটি: মামলা, আপিল এবং আবেদন। তো ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, ৩ ধারা অনুযায়ী তামাদির বিষয়বস্তু হচ্ছে উপরে সবগুলো, অর্থাৎ মামলা, আপিল, আবেদন। তামাদি আইনের সুনির্দিষ্ট তামাদির মেয়াদ সংক্রান্ত বিধান নেই। অ্যান্সার হচ্ছে খ, রিভিশনের জন্য। তামাদি মেয়াদ শেষে দায়েরকৃত কোনো মামলা ৩ ধারার কারণে খারিজ হইবে। অ্যান্সার হচ্ছে ঘ, সবগুলো, অর্থাৎ সত্ত্বের মামলা, স্থাবর সম্পত্তির মামলা, অস্থাবর সম্পত্তির মামলা। তামাদি মেয়াদের পরে দেওয়ানি মামলা দায়ের করার ফল হচ্ছে, অ্যান্সার হচ্ছে গ, খারিজ হবে। এরপরে ৩ ধারা অনুযায়ী তামাদির বিষয়বস্তু কয়টি? অ্যান্সার হচ্ছে খ, ৩টি। তামাদি আইনের ৩ ধারায় প্রযোজ্য হবে না। অ্যান্সার হচ্ছে গ, উভয়, অর্থাৎ ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে, এজাহারের ক্ষেত্রে। এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে, তামাদির বারিত মামলা সরকার কর্তৃক দায়েরের ফল হচ্ছে, অ্যান্সার হচ্ছে গ, মামলা খারিজ হইবে।
তো এই ছিল তিন ধারার মূল যে এমসিকিউ। আপনারা প্রতিটি ধারার সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ, এগুলো আমার উল্লেখিত হোয়াটসঅ্যাপ নম্বরে পেতে পারেন, তাহলে আপনারা নক করতে পারেন।